কিরগিজস্তানের বিশকেকে যারা বাজার করতে চাচ্ছেন বা কিছু কেনাকাটা করবেন চিপ রেটে, মানে সাশ্রয়ী দামে লোকাল মার্কেট থেকে। লোকাল মার্কেটগুলো কিন্তু বাংলাদেশের যেমন ওই আন্ডারগ্রাউন্ড মার্কেট, সেই আন্ডারগ্রাউন্ড মার্কেটের মতো কিন্তু ফুটওভারের পাশে মার্কেটের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এখানে দেখুন উপচে পড়া ভিড় পড়ে। এখানকার যেই মেয়েরা আছে তারাই প্রধানত আসলে এখানকার ক্রেতা এবং বিক্রেতা। তো এখানে শীতের মোটামুটি সকল ধরনের জিনিসপত্র পাওয়া যায়। নর্মালি শীতের পোশাকগুলোই বেশি, উইন্টার কালেকশন। উইন্টার কালেকশনের মাঝে টুপি, হ্যান্ড গ্লাভস, এছাড়াও লেডিস ব্যাগ, পার্স, পারফিউম সব কিছু এখানে পাওয়া যায়, মোটামুটি মেকআপ আইটেম। তো এটা হচ্ছে ফুটওভারের নিচে আন্ডারগ্রাউন্ডের একটা মার্কেট। চমৎকার সব কালেকশন এখানে আছে, দেখার মতো আসলে প্রতিটা জিনিসই খুব সুন্দর। মানুষজন কেনাকাটা করছে। আর আজারবাইজানের মতো এখানকার যে মেয়েরা আছে এরাও প্রচুর সুন্দরী, এরাও ফ্যামিলি বিজনেস করে যেরকম অন্যরা করে। এর পাশাপাশি এইভাবে যারা আন্ডারগ্রাউন্ডের নিচে যে মার্কেট আছে সেগুলোও চালায়। তো ওভারঅল এখানকার ফ্যাশন বা যেগুলো দেখি এগুলো আসলে আমাদের কাছে দেখতে প্রচণ্ড ভালো লাগে, কারণ বাংলাদেশ সহ আমাদের উপমহাদেশীয় অঞ্চলে এই ধরনের ফ্যাশন সচেতনতা একেবারেই নেই। তো সেই হিসাবে কিরগিজস্তানের যে বিশকেক সিটি, এদের যা রুচিশীল যে পোশাক, মাধুর্য সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো। আমরা ঘুরে যতটুকু দেখলাম যথেষ্ট ভালো এটা দেখলাম। এখানে স্টেশনারিও আছে, এর পাশাপাশি বেশ কয়েকটা স্টেশনারি, বাচ্চাদের খেলনা আইটেম, বিশেষ করে লেডিস আইটেম যেগুলো ওগুলোই বেশি। এবং ওটা রয়েছে হচ্ছে ফাউন্টেন স্কোয়ারের থেকে একটু আপনার ডান দিকে একটা আন্ডারগ্রাউন্ড রয়েছে, যেটাকে বিশেষ করে স্টেশন বলে বা স্টেশনের এরিয়া, সেই স্টেশন এরিয়া এটা। তা আমরা এই মার্কেটটা ঘুরে দেখলাম, এখন এখান থেকে বেরিয়ে যাব। যাওয়ার আগে আবারও বলে দিই, যারা সাশ্রয়ীভাবে বাজার করতে চান এইখানে রাতে কিন্তু এই মার্কেটটা ভালো জমে, তবে এতটা রাতেও নয়, এখন স্থানীয় সময় অলমোস্ট 8টা বেজে গেছে, তার একটু আগে আসার চেষ্টা করবেন, সেটাই মনে হয় যে ভালো। আমরা বেরিয়ে যাচ্ছি মার্কেটটা থেকে চলে যাই আমরা সিটি সেন্টারের দিকে চলে যাব। তো এই ছিল কিরগিজস্তানের বিশকেকের আন্ডারগ্রাউন্ড লোকাল মার্কেট। এই ধরনের আরও মার্কেটগুলো দেখতে বা এই ধরনের মার্কেটগুলো সম্পর্কে জানতে এবং কিরগিজস্তান সম্বন্ধে জানতে এখানে পেজটিকে লাইক দিয়ে ফলো দিয়ে রাখুন। অবশ্যই এখান থেকে ভালো ভালো আপডেট যেগুলো আছে পাবেন। এটা হচ্ছে রাতের বিশকেক নগরী, একটা ছোট পিচ্ছি এখানে হেঁটে যাচ্ছে ফোন নিয়ে চমৎকারভাবে। এখানকার মেয়েরাও অত্যন্ত সুন্দরী এবং ফ্যাশন সচেতন, রাস্তায় ছেলেদের থেকে মেয়েরাই বেশি। চমৎকার আসলে আবহাওয়া, যদিও ঠান্ডাটা প্রচুর। আমি এখানে যে সিটি আনলকের জন্য বেরিয়েছিলাম স্ট্রিট ট্যুরে রাতে, সেই স্ট্রিট ট্যুরটা আসলে কমপ্লিট করার জন্য ঘুরছি। রাস্তার আশপাশে ছোট ছোট পারফিউমের দোকান, এছাড়াও স্ট্রিট ফুড, তারপরে আরও অন্যান্য নিত্য নৈমিত্তিক যে জিনিসের দোকানগুলো আছে সব কিছুই কিন্তু এখানে দেখতে পাওয়া যায়।